ভাবছিলাম যে এই জীবনে মনে হয় আর বেঁচে আছি, 6 বছর পরে আমি আসছি এবং আমাদের যেসব শহীদরা, এইসব ছেলেরা জীবন দিয়ে এই দেশকে স্বাধীন করছে নতুন করে, আমি আমার বিনম্র চিত্তে আমি তাদের কাছে কৃতজ্ঞ। তাদের এই ঘটনা না ঘটলে আমি 6 বছর পরে আসছি, 10 বছর মনে আসতে পারতাম না। তাদের অনুভূতি প্রকাশ করার কোনো ভাষা আমার কারোর জানা নেই। আমি সত্যি সত্যি আর কিন্তু সত্যি সত্যি আমি কষ্ট করেছি এবং আমি আসছি আজকে আমার দেশের এই ভাইদের যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের জন্যই আমি আসতে পারছি। যা পারি, আমি তো সারা জীবন কাজ করে আসছি 40 বছর, আমার পক্ষে যা যা করার দরকার আমি করবো।
আপনি বলেন তাদের পরিবারের দায়িত্ব নেবেন, এইভাবে কিছু বার্তা দেন।
দায়িত্ব শুনেন, দায়িত্ব তো আল্লাহ নেবে, আমরা সহযোগিতা করবো।
আল্লাহ নেবে, হ্যাঁ। আপনার প্ল্যান কি? তাদের বাসায় যাবেন, কি করবেন তাদের সাথে? কি করবেন?
এখন এখানে আমার এলাকায় যে কজন মারা গেছে তাদের বাড়িতে নিশ্চয়ই যাব এবং তাদেরকে কিছু আর্থিক সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবো। সহযোগিতা আল্লাহ করে ভাই, আমার দেওয়ার কোনো ক্ষমতা নেই।
ভাই, নেতা কর্মীদের উপর আপনার বার্তা কি?
নেতা কর্মীদের বার্তা, আমি তিনবার ওদেরকে জানাইছি, কোনো আওয়ামী লীগের বাড়িতে আঘাত করবা না, কোনো হিন্দু বাড়িতে আঘাত করবা না, চান্দাবাজি করবা না।
রাজনীতি পরিকল্পনা ভবিষ্যৎ।
এবং আপনাদের কথা দিলাম, এগুলো যারা করবে তাদেরকে আমি দল থেকে বহিষ্কার করবো।
লাল গোলাপ শুভেচ্ছা কমরেড ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, কমরেড ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জসিম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জিয়া ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
ভাই একটু পাশে যান ভাইয়া, একটু পাশে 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 ভাইয়া, একটু পাশে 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 ভাইয়া, একটু পাশে ভাইয়া, একটু পাশে। ভাই একটু পাশে ভাইয়া, পাশে ভাইয়া, পাশে পাশে ভাইয়া, ভাই একটু পাশে ভাইয়া।
তিনবার ওদেরকে জানাইছি, কোনো আওয়ামী লীগের বাড়িতে আঘাত করবা না, কোনো হিন্দু বাড়িতে আঘাত করবা না, চান্দাবাজি করবা না। এবং আপনাদের কথা দিলাম, এগুলো যারা করবে তাদেরকে আমি দল থেকে বহিষ্কার করবো।
সৈনিক, জিয়ার সৈনিক।
ভাই।